আচ্ছা, আপনি কি এখনো পুরোনো স্ট্যাটিক ওয়েবসাইট ব্যবহার করছেন? আপনার কি রেসপন্সিভ আর ডাইনামিক ওয়েবসাইট চাই না?
আচ্ছা, আপনার ব্র্যান্ডের জন্য ইউনিক লোগো আর আইক্যাচি ডিজাইন দরকার নেই?
আচ্ছা, আপনার ওয়েবসাইট কি এখনো গুগলের ফার্স্ট পেজে আছে, নাকি এখন নিচে আটকে আছে?
আপনার বিজনেস কি সোশ্যাল মিডিয়াতে ঠিকমতো রিচ পাচ্ছে? ডেইলি পোস্ট আর স্মার্ট স্ট্র্যাটেজি লাগবে না? আপনার বিজনেস কি গুগল ম্যাপসে প্রপারলি ভিজিবল? কাস্টমার সহজে খুঁজে পাচ্ছে তো?
পুজোর প্রচার থেকে ডিজিটাল উন্নয়ন, একটাই নাম, Naksha Tech Solution. এই পুজোতে আপনাদের বিজনেস আরও সফল হোক এবং আপনাদের ব্র্যান্ড আরও আলোকিত হোক। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং শারদীয়া শুভেচ্ছা এবং ভালোবাসা নকশা টেক সলিউশনের পক্ষ থেকে।